নতুন একদিন আর নতুন সুযোগ। আজকের দিনে আপনাদের জীবনে নতুন কি সৌভাগ্য আসতে চলেছে অথবা কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের রাশিফলের মাধ্যমে চলুন জেনে নেওয়া যাক। আজ 21শে নভেম্বর 2025 শুক্রবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 4 অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকে রয়েছে শুক্রবার। আজকে পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 7 মিনিটের দিকে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যেবেলায় 5টা বেজে 2 মিনিট নাগাদ। আজকের দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকাল 8টা বেজে 6 মিনিটের দিকে এবং চন্দ্রাস্ত যাবেন সন্ধ্যেবেলায় 6টা বেজে 3 মিনিট নাগাদ। আজকের তিথি রয়েছে প্রতিপদ তিথি দুপুর 12টা বেজে 28 মিনিট পর্যন্ত, তারপরে দ্বিতীয় তিথি আরম্ভ হতে চলেছে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে ধৃতি যোগ রাত 8টা বেজে 23 মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগের সূচনা হবে। আজকের দিনে কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় 4টে বেজে 55 মিনিট থেকে ভোর 5টা বেজে 31 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন, প্রাণায়াম করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালো ফলের আশা রাখতে পারেন। আজকের দিনে আপনাদের অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল 11টা বেজে 16 মিনিট থেকে দুপুর 12টা বেজে 1 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করে উঠতে পারেন। আজকের দিনে রয়েছে অমৃতকাল সকালবেলায় 6টা বেজে 7 মিনিট থেকে সকাল 7টা বেজে 45 মিনিট পর্যন্ত। আজকের দিনের রাহুকাল অশুভ সময় থাকতে চলেছে সকাল 10টা বেজে 15 মিনিট থেকে সকাল 11টা বেজে 38 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা কোনো যাত্রা অথবা শুভ কাজ এড়িয়ে চলতে পারেন। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে বৈকাল বেলায় 2টো বেজে 31 মিনিট থেকে বৈকাল বেলায় 3টে বেজে 54 মিনিট পর্যন্ত। এবং আজকের গুলিককাল রয়েছে সকাল 7টা বেজে 29 মিনিট থেকে সকাল 8টা বেজে 52 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। এই দিনে কৃষ্ণপক্ষের অমাবস্যার পর শুক্লপক্ষের প্রতিপদ তিথি সূচনা হতে চলেছে। আজ হলো কার্তিকী অমাবস্যার পরের দিন। সুপ্রিয় কুম্ভ রাশির জাতক জাতিকারা, 21শে নভেম্বর 2025 শুক্রবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণ করেছেন যে ব্যক্তি, তাদের আজকের দিনটি ভাগ্যচক্রে নতুন কি সৌভাগ্য নিয়ে আসতে চলেছে অথবা আপনাদের জীবনে কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে আজকের দিনে, সে বিষয় নিয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করব। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চন্দ্রগ্রহ আপনাদের রাশি থেকে দূরের ঘরে অবস্থান করবে, যা কিনা হলো একাদশ ঘর, অর্থাৎ আপনাদের সামাজিক বৃত্ত, বন্ধু এবং লাভ ক্ষতির ঘরকে প্রভাবিত করবে। এর ফলে আপনাদের সামাজিক মেলামেশা এবং নেটওয়ার্কিং করার ইচ্ছে বৃদ্ধি প্রদান করবে।
এই দিনে সূর্যগ্রহ ধনু রাশিতে প্রবেশ করছেন, যা আপনাদের একাদশ ঘরকে আলোকপাত করবে। এর ফলে আপনাদের ভবিষ্যতে আশা, বন্ধুদের কাছ থেকে প্রাপ্তি এবং সামাজিক জীবনে আপনাদের মনোযোগ এবং গুরুত্বপূর্ণ সৃষ্টির ওপর বিশেষ মনোযোগ বৃদ্ধি করবে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের? দিনটি সামাজিক ব্যস্ত, আনন্দদায়ক হতে চলেছে। বন্ধু বা সহকর্মীদের সাথে সময় কাটাতে এবং তাদের কাছ থেকে সহযোগিতা পেতে আপনারা কিন্তু যথেষ্টই ভালো সুযোগ পাবেন। আপনাদের ভবিষ্যতের পরিকল্পনা এবং লক্ষ্যগুলো নিয়ে আলোচনা করার জন্য এটি একটি কিন্তু চমৎকার সময়। আপনি আপনাদের পেশাগত বা সামাজিক ক্ষেত্রে প্রভাবশালী ভূমিকা পেতে চলেছেন এবং আপনার উদ্ভাবনীয় ধারণাগুলো সকলের নজর কাড়তে চলেছে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা এবং নেতৃত্বের ভূমিকা প্রশংসা প্রাপ্তি করবে। ঊর্ধ্বতন বা সহকর্মীদের কাছ থেকে গুরুত্বপূর্ণ সাহায্য বা পরামর্শ আপনারা লাভ করতে চলেছেন। আপনাদের পেশাগত নেটওয়ার্কিং এই দিনে খুবই গুরুত্বপূর্ণ হবে এবং নতুন সুযোগ আপনাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? সামাজিক মাধ্যম এবং গোষ্ঠী বা ক্লাবগুলির মাধ্যমে আপনাদের ব্যবসার প্রচার বা নতুন ক্লায়েন্ট পাওয়ার সুযোগ দেখা যাচ্ছে। এটি নতুন প্রকল্প বা ব্যবসায়িক অংশীদারিত্বের জন্য পরিকল্পনা শুরু করার একটি উপযুক্ত সময়। বিনিয়োগের থেকে লাভের আশা কিন্তু আপনারা করতে পারেন। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে আপনাদের? আর্থিক দিক থেকে দিনটি খুবই শুভ। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থপ্রাপ্তি বা পুরনো বিনিয়োগ থেকে ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। বন্ধুদের বা সামাজিক গোষ্ঠীর মাধ্যমে আয়ের নতুন সুযোগ আপনাদের জীবনে আসতে চলেছে। ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা বা সঞ্চয়ের দিকে কিন্তু আপনাদের মনোযোগ দিতে হবে। নতুন প্রযুক্তি বা উদ্ভাবনীয় ব্যবসা বিনিয়োগের কথা আপনারা কিন্তু আজকের দিনে ভাবতে পারেন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি আপনাদের আজকে কেমন? রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে দিনটি বন্ধুত্বপূর্ণ এবং সহযোগিতামূলক থাকবে। সঙ্গীর সাথে সামাজিক অনুষ্ঠানে যোগ দিলে সম্পর্ক আরো মধুর এবং মজবুত হয়ে দাঁড়াবে। অবিবাহিতরা বন্ধু বা সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে নতুন কারোর সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যার সাথে আপনাদের কিন্তু বুদ্ধিভিত্তিক সংযোগ বিশেষভাবে ঘটবে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? পরিবারের সদস্যদের সাথে আনন্দময় মুহূর্ত কাটানোর আপনারা কিন্তু ভালো সময় পাবেন। বিশেষ করে বড় ভাই বোন বা নিকটাত্মীয়দের সাথে সম্পর্ক কিন্তু ভালোই থাকবে। পারিবারিক কোনো লক্ষ্য পূরণে সবাই একসাথে কিন্তু আপনাদের কার্য করবে। শিক্ষার্থীদের জন্য দিনটি আপনাদের কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য গ্রুপ স্টাডি বা সামাজিক পরিবেশ শেখার জন্য এটি একটি খুবই ভালো সময়। আপনার নেটওয়ার্কিং এর মাধ্যমে আপনারা যদি পড়াশোনা করতে পারেন, মানে মিলেমিশে, তাহলে কিন্তু আপনারা ভালো ফল প্রাপ্তি করবেন।
উচ্চশিক্ষা বা পেশাগত প্রশিক্ষণের জন্য ভবিষ্যতের পরিকল্পনা করার এটি একটি কিন্তু আপনাদের উপযুক্ত সময়। আপনার উদ্ভাবনীয় চিন্তা পড়াশোনায় কিন্তু সফলতা এনে দিতে বাধ্য করবে। স্বাস্থ্যের অবস্থা আপনাদের কেমন থাকবে? স্বাস্থ্য সাধারণত ভালোই থাকতে চলেছে। মানসিক আনন্দ এবং সামাজিক মেলামেশা আপনাদের সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করতে সাহায্য করবে। তবে অপ্রত্যাশিত সামাজিক কার্যকলাপ বা স্ক্রিন টাইমের মাধ্যমে আপনাদের শরীরে কিন্তু অসুস্থতা অথবা ক্লান্তি অনুভূতি হতে পারে। আপনারা রাতে পর্যাপ্ত ঘুমান এবং সময় মতো ঘুমান, আর সকালে তাড়াতাড়ি আপনারা উঠে পড়ুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে রূপালী কালার। এই রঙের বস্ত্র অথবা আপনারা রূপার কোনো জিনিস আপনাদের কাছে রাখতে পারেন। এতে আপনারা পজিটিভ এনার্জিটাকে নিজেদের দিকে আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 4। আজকের আপনাদের বিশেষ কিছু প্রতিকার। আপনার পেশাগত লক্ষ্যগুলিকে অর্জনের জন্য আপনার সামাজিক নেটওয়ার্ক এবং বন্ধুদের সাথে যোগাযোগ ভালোভাবে স্থাপন করুন। এতে আপনাদের সব দিক থেকে উন্নতি ঘটবে। সমাজের প্রতি আপনাদের দায়িত্ব এবং উদ্ভাবনীয় চিন্তাভাবনা বজায় রাখা কিন্তু খুবই জরুরি। কোনো প্রযুক্তিগত সমস্যা বা সামাজিক পরিবর্তনে আপনারা কিন্তু অংশ নিতে পারেন। দিনের শুরুতে আপনারা গাছপালা বা প্রকৃতির জন্য কিছু কার্য যেমন গাছে জল দেওয়া অথবা কোনো গাছ লাগানো করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 21শে নভেম্বর 2025 শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 4টের দিকে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 11টা বেজে 25 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় 5টার দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলায় 11টা বেজে 43 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 43 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে দুপুরবেলায় 12টা বেজে 28 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় 5টা বেজে 49 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে পরের দিন। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।